হবিগঞ্জের বানিয়াচং উপজেলার রামগঞ্জ গ্রামে একটি গৃহপালিত অন্তঃসত্ত্বা গাভী চুরির পর জবাই করে গোশত ভাগাভাগির অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় গাভীর মালিক ওই গ্রামের আব্দুর রউফের স্ত্রী নেহারা খাতুন বানিয়াচং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলেছেন, সত্তর হাজার টাকা মূল্যের গাভীটি চুরি করে কেটে ফেলা হয়েছে, যার দায় স্বীকার করে প্রতিশ্রুতি দিয়েও আসামিরা টাকা দিচ্ছেন না। অভিযোগে আসামি করা হয়েছে একই গ্রামের ওয়াহিদ, আবদুল্লাহ আল মামুন, মস্তু মিয়া, দাইমুদ্দিন, রশিদ মিয়া, শাকিল মিয়া, জিলু মিয়া এবং কাগাপাশা গ্রামের মাসুক মিয়া। অভিযোগে উল্লেখ করা হয়, গত চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটার দিকে তিনি গাভীটি খুঁটিতে বেঁধে মাঠে রেখে বাড়িতে ফিরে আসেন। বিকেল চারটা ত্রিশ মিনিটের দিকে গাভীটিকে দেখতে গিয়ে আর খুঁজে পাননি। এরপর সারারাত খোঁজাখুঁজির পর পঁচিশ এপ্রিল সন্ধ্যায় জানতে পারেন আসামি আবদুল্লাহ আল মামুনের বাড়িতে একটি গরু জবাই করা হয়েছে। এ সময় তিনি কয়েকজনকে নিয়ে ওই বাড়িতে গিয়ে গোশত ভাগাভাগির দৃশ্য দেখতে পান এবং জিজ্ঞাসাবাদে এক একজন এক এক কথা বলেন। পরে খালের পানির নিচে গরুর রশি ও অন্যান্য আলামত পাওয়া যায়। এ সময় এলাকাবাসীর সামনে আসামিরা গাভী চুরির কথা স্বীকার করে এবং গরুর ন্যায্য দাম পরিশোধের মৌখিক প্রতিশ্রুতি দেয়। তবে পরবর্তীতে সেই টাকা তাকে দেয়া হয়নি, বরং আসামিরা কালক্ষেপণ করতে থাকে। নেহারা খাতুন দাবি করেন, অভাব অনটনের মধ্যে গাভীটি তাদের একমাত্র সম্বল ছিল। এদিকে আসামিদের সংঘবদ্ধ নানা অপকর্মে অতিষ্ঠ হয়ে উঠেছেন এলাকাবাসী। এক ঘটনায় মঙ্গলবার বিকেলে গ্রামে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় গ্রামবাসী এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান।
তোমরা হামাইলাই না রে বেটা, নলদারে কইলাম বলে এমপি হামাও।
আমার একটা গাবি পানি ওরা হাল ডিগরা দিয়ে, এরপরে এরা চুরি করে নিছে গিয়ে আমি খুঁজা পাইছি না, গিয়া পাইছি আবদুল্লার বাড়িত। আবদুল্লার বাড়িত গিয়া দাইমুদ্দি, আবদুল্লাহ, ওয়াহিদ আর সত্য কি নামে মসু মিয়া, এরা নিয়ে খাইছে।
মুস্তমিয়া।
গিয়া খুঁজে আমি পাইছি আমার গাবি, ফার্স্ট মাসের গাবি গাই।
আমার চাচাতো বোন নেহারা খাতুনের একটা গাভী পানি ভরা খাল গরুটা ডিগরা দেয়। তখন সন্ধ্যার সময় যায় গরুটা বাড়িতে আনতে যায়, গিয়ে দেখে তার গাভীটা নাই। ওই দিন সন্ধ্যার সময় খোঁজাখুঁজি করে গরুটা পায় নাই। পরের দিন আবার খোঁজাখুঁজি করে, সারাদিন খোঁজাখুঁজি অবস্থা তার গরুটা পায় না। পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটার সময় খবর আসে যে লম্বা হাটে ওয়াইদমার বাড়িতে একটা গরু জবাই করা হয়েছে। তখন আমরা খবর পাইয়া যাই, গিয়া দেখি গরুটি জবাই করে বাচ্চা এক খালের মধ্যে ফেনা দিয়ে ডেকে রাখছে। তখন আমরা বাচ্চা উদ্ধার করি, আইসে দিকে চামড়া নাই, চামড়া গায়েব করে দিছে।
আইনগতভাবে তার উপযুক্ত শাস্তি হইতো, এটাই আমরা কামনা করি।
ওই বিএনপির নাম বেচা দিয়ে গরু চুরি হইয়া খায় আর প্রতিবাদ করে বিএনপির হুমকি দেয় মানুষে। এটা আমি আমার দলের নেতৃত্বের কাছে জোরাত করে চাই, আমি এটার বিচারটা চাই।